সো আপনার বাজেট 1 লাখ টাকা, আর আপনি 1 লাখ টাকার মধ্যে আপনি একটা ক্যামেরা কিনবেন, তাই আপনি কিছুটা কনফিউশনে আছেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কয়েকটা অপশন দেখাবো এই 1 লাখ টাকার মধ্যে আপনার জন্য মোটামুটি বেটার চয়েস হতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আমার এই চ্যানেলে ট্রাভেল ফিল্ম এবং Film making রিলেটেড গ্যাজেট যেমন Camera, Lens, লাইট, গিম্বল এবং স্মার্টফোন, এসব গ্যাজেট নিয়েই মোটামুটি কন্টেন্ট তৈরি করি, রিভিউ তৈরি করি। তাই যাদের কাছে আসলে এই টাইপের কন্টেন্টগুলো ভালো লাগবে তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কারণ আমি আমার এই চ্যানেলকে আসলে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের supporting, I mean subscription, like এবং কমেন্টস আমার এই চ্যানেলটিকে আসলে গ্রো আপ করতে অনেক অনেক হেল্প করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। 1 লাখ টাকার এই প্রাইস সেগমেন্টে আপনারা কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবেন ক্যানন, নাইকন এবং সনির মধ্যে। তো ক্যানন এবং নাইকনের চ্যাপ্টার শেষ, এবার আমরা আসলাম সনিতে। এই রেঞ্জের মধ্যে সবার আগে যে নামটা আমার মাথার মধ্যে আসছে সেটা হচ্ছে গিয়ে sony ZV-E10। এটা অনেক পপুলার একটা ক্যামেরা। আপনারা যদি অ্যামাজনে চেক করেন তবে এই ক্যামেরাটা মেবি ওদের এই পর্যন্ত APS-C line আপের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সেলিং ক্যামেরা। মানে তার কারণ হচ্ছে যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটর এই ক্যামেরাটা আসলে চোখ বন্ধ করে নিয়ে নেবে। এটা নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। বাংলাদেশের যতগুলো ক্যামেরার দোকান আছে ZV-E10 খুব ভালো মতোই সেল হচ্ছে। আমি ZV-E1 use করি এখন এই মুহূর্তে আমি যেটা দিয়ে রেকর্ডিং করছি। আমি যদি ZV-E1 যদি আমি না কিনতাম হয়তো বা ZV-E10 দিয়ে হয়তো বা আমি কাজ করতাম, যেহেতু আমি সনি লাভার, সো আসলে এটা বলার অপেক্ষা নাই। যাই হোক, ZV-E10 আপনি যদি কিট Lens সহ যদি এই বর্তমানে কিনতে যান তবে সেক্ষেত্রে 70 থেকে 75 হাজার টাকা অথবা 76 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এই প্যাকেজের মধ্যে আপনি পাবেন 16-50-র একটা কিট Lens এবং ক্যামেরা বডি, একটা ব্যাটারি, that's it. Sony তাদের এই টাইপের ক্যামেরাগুলোতে কোনো রকম চার্জার দেয় না, একটা জাস্ট একটা কেবল দিয়ে দেবে, ওই কেবল দিয়ে আপনি চার্জ দিতে হবে আলাদা করে, এবং এক্সট্রা আপনাকে চার্জার এবং এক্সট্রা একটা ব্যাটারি আপনি ক্যামেরার জন্য কিনতে হতে পারে। মেমোরি কার্ড কিছু কিছু দোকানে দেয়, কিছু কিছু দোকানে দেয় না। সো সেক্ষেত্রে আপনারা চাইলে মেমোরি কার্ড একটা এক্সট্রা কিনতে পারেন। sony A6000 সিরিজের যে ক্যামেরাগুলো আছে, যেমন A6000, A6100, A6300, A6400, A65, A66, এই ক্যামেরাতে যে সেন্সরগুলো ইউজ করছে ঠিক সেম সেন্সরটাই কিন্তু sony ZV-E10 use করা। সো আপনি যদি A6400 যদি ইউজ করেন তবে সেক্ষেত্রে ইমেজ কোয়ালিটি সিমিলার পাবেন এই ZV-E10 এ। ভিউ ফাইন্ডার নাই যেহেতু হয়তোবা ছবি তোলার ক্ষেত্রে কিছুটা প্যারা খাবেন, বাট যেহেতু আর্টিকুলেটেড ডিসপ্লে আছে সেই ডিসপ্লেতে আপনি কিন্তু ফটোগ্রাফি করতেই পারেন। স্পেসিফিকেশন খুবই সিম্পল, 24 মেগাপিক্সেলের একটা সিমোস সেন্সর এখানে ইউজ করা হয়েছে। sony ZV-E10 এ কিন্তু I autofocus অনেক অ্যাডভান্স এবং এর দুইটা ফিচার যেমন প্রোডাক্ট শোকেস এবং ব্যাকগ্রাউন্ড ডিফোকাস, যেটা সনির A6400 অথবা A6600 এই ফিচারগুলো সনির নেই। ZV-E10 এর যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে সেটা হচ্ছে এর বডিটা একটু প্লাস্টিক ম্যাটেরিয়ালের। ZV-E10 যেহেতু আসলে একটু কম দাম এবং ভ্লগিং সেন্ট্রিক, তারা ওই লো বাজেট এবং ওয়েটটা কমানোর জন্য তারা আসলে এখানে প্লাস্টিক ইউজ করছে, যার কারণে বডি ম্যাটেরিয়ালটা আসলে অতটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন না, বাট যা পাবেন তাতে আশা করি হয়ে যাওয়ার কথা। বডিটা যেহেতু আসলে প্লাস্টিক ম্যাটেরিয়ালের, তাই আসলে আমি সাজেশান দিব না এই ক্যামেরা নিয়ে খুব বেশি রাফ সিচুয়েশানে যাওয়ার। ইনডোর অথবা মোটামুটি একটা সোভার কন্ডিশনে আপনি এই ক্যামেরা নিয়ে বেশ ভালোভাবে মুভ করতে পারেন। এরপর আসি সনির লাস্ট এবং ফাইনাল অপশানে, যেটা আমাদের বাজেট রেঞ্জের মধ্যে, sony a6400। Kit lens সহ এই ক্যামেরাটা আপনারা পেয়ে যেতে পারেন 90 থেকে 95 হাজার টাকার মধ্যে। বাদ বাকি যেই টাকাটা আপনাদের পকেটে থাকবে সেই টাকা দিয়ে একটা চার্জার এবং এক্সট্রা একটা ব্যাটারি আপনারা চাইলে হয়তো বা কিনে নিতে পারেন। ক্যামেরার সেন্সর নিয়ে বলার কিছু নেই, এটা অনেক সনির পুরাতন একটা সেন্সর। এই সেন্সরটাই সনির a6700 বাদে 6000 সিরিজের যতগুলো ক্যামেরা আছে এবং সনি ZV-E10 এর যে সেন্সরটা ঠিক সেম সেন্সর, প্রসেসরটাও মোটামুটি সেম, অটোফোকাসিংটা ওইভাবে আসলে সনি ZV-E10 এর মতো না, বা কাজ চালানোর মতো বেশ ভালো একটা সাপোর্ট পাবেন। এই ক্যামেরাতে পেয়ে যাবেন 2.36 মিলিয়ন ডটের একটা EVF, যেটা আপনারা যদি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যদি সাইমালটেনিয়াসলি যদি করেন তবে সেক্ষেত্রে কিন্তু এই EVFটা মোটামুটি আপনাদেরকে বেশ ভালোই সাপোর্ট দেবে। যেহেতু আসলে এই ক্যামেরাটা ভ্লগিং সেন্ট্রিক ক্যামেরা না, তাই আসলে এই ক্যামেরায় সনি ওইভাবে আসলে কোনো রকম আর্টিকুলেটেড ডিসপ্লে দেয় নাই, বাট যেই ডিসপ্লেটা দেওয়া হয়েছে এটা আপনি টিল্ট আপ করে আপনারা ইউজ করতে পারবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, টিল্ট আপ করে যদি ইউজ করেন তবে সেক্ষেত্রে শর্টগান মাইক্রোফোন আপনারা কিন্তু উপরে ইউজ করতে গেলে কিছুটা প্যারা খাবেন। ক্যামেরাতে ব্রাশ মোডে আপনারা ম্যাক্সিমাম 11 FPS এ শ্যুট করতে পারবেন এবং ISO range যতগুলো ক্যামেরা এই পর্যন্ত বললাম সবচেয়ে বেশি। এই ক্যামেরাতে ISO আপনারা 100 থেকে 1,02,400 পর্যন্ত ISO limit পেয়ে যাবেন। যদিও সনিতে অনেক ISO range অনেক বাড়িয়ে দেওয়া থাকে, বাট আমি সাজেশান দেবো ISO range যতটা পারেন কমিয়ে ছবি তুলবেন। ছবিতে যত ISO দিবেন হয়তোবা ইমেজে আপনি লাইট পাবেন, কিন্তু ইমেজের নয়েজ আপনার প্রচুর আসবে। তাই ISO যথাসম্ভব কম রেখে ছবিটা তোলার প্র্যাকটিস করাটাই বেটার। তো যাই হোক, সেটা অন্য টপিক, এই ভিডিওর মধ্যে না। এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তারপরেও আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং যদি উপকারে আসে তবে কি করতে হবে আপনারা সবাই জানেন, লাইক করে সেটা জানিয়ে দিন এবং কমেন্টস করুন আপনাদের নিজস্ব মতামত আমার এই কমেন্টস বক্সে। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তবে সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার ফেসবুক লিঙ্ক তো অবশ্যই ইউটিউবের মধ্যে দেওয়া আছে, আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমি ট্রাই করব আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এই ভিডিওটি বানানোর সময় আমি অনেক অনেক ঘাটাঘাটি করছি, সেক্ষেত্রে আমার কিছুটা হয়তো বা ভুল হলেও হতে পারে। ভুল যদি হয়ে থাকে তবে সেক্ষেত্রে আমাকে কারেকশান দিয়ে দেন, আমি ট্রাই করব পরবর্তীতে এই ভুলগুলো সংশোধন করে নেওয়ার। তো যাই হোক, আশা করি পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।